প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মিলছে না ভারতের ভিসা, চিকিৎসা নিতে চীনে ছুটছেন বাংলাদেশিরা। রাজশাহীতে ট্রলির নিচে পড়ে বৃদ্ধার মৃত্যু। রাজশাহীতে ছাত্র আন্দোলনে হামলা ও ককটেল বিস্ফোরণের ঘটনায় এজাহার নামীয় আসামি গ্রেফতার। পুঠিয়ায় বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে আহত ৫। বানেশ্বরের ছাত্র শিবিরের কোরআন বিতরণ এবং ইফতার মাহফিল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। শিক্ষার্থী জনতার ব্যাপক অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতন এবং নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে বাংলাদেশিদের চিকিৎসা ভিসা ব্যতীত অন্য প্রায় সব ধরনের ভিসা প্রদান স্থগিত রেখেছে ভারত। সে চিকিৎসা ভিসা প্রদানও কমে এসেছে নাটকীয়ভাবে। ২০২৩ সালে মোট ২০ লাখ বাংলাদেশিকে ভিসা দিয়েছে ভারত। এই ভিসার একটি বড় অংশই চিকিৎসা ভিসা। সরকারি তথ্য বলছে, ২০২৩ সালে প্রতি কার্যদিবসে ৫,০০০ থেকে ৭,০০০ বাংলাদেশিকে চিকিৎসা ভিসা দেওয়া হয়েছে। অন্যদিকে ২০২৪ সালের আগস্টের পর থেকে প্রত্যেক কার্যদিবসে ভিসা দেওয়া হচ্ছে সর্বোচ্চ ১,০০০ বাংলাদেশি নাগরিককে। অর্থাৎ চিকিৎসা ক্ষেত্রে বাংলাদেশিদের ভিসা প্রদান এক পঞ্চমাংশেরও বেশি হ্রাস করেছে ভারত। এই পরিস্থিতিতে চিকিৎসার জন্য অনেক বাংলাদেশি ঝুঁকছেন থাইল্যান্ড, চীনের দিকে। ইতোমধ্যে চিকিৎসা সেবা নিতে চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশ ইউনানে গিয়েছেন বেশ কয়েকজন বাংলাদেশি। বাংলাদেশে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন রয়টার্সকে জানিয়েছেন এ তথ্য। বাংলাদেশের এক কূটনীতিক এ তথ্যের সত্যতা স্বীকার করে বলেছেন, যখন কোথাও শূন্যতা সৃষ্টি হয় তখন স্বয়ংক্রিয়ভাবেই অন্য কিছু দিয়ে তা পূরণ করা হয়। মানুষ প্রতিনিয়ত বিকল্প খোঁজে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ও একই তথ্য জানিয়েছে। মন্ত্রণালয়ের একজন মুখপাত্র জানিয়েছেন, অতি সম্প্রতি চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে লোকজন আসছেন এবং চীন এই ব্যাপারটিকে দুই দেশের পারস্পরিক ঘনিষ্ঠতা বৃদ্ধির একটি চিত্র হিসেবে দেখতে আগ্রহী। রয়টার্সকে ওই মুখপাত্র বলেন, বিভিন্ন ইস্যুতে বাংলাদেশের সঙ্গে চীন ঘনিষ্ঠভাবে কাজ করছে, সেসবেরই একটি অংশ এই চিকিৎসা। ব্যাপারটি কিন্তু এমন নয় যে আমরা তৃতীয় কোনো দেশকে চাপে রাখতে বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধি করছি, এমন কোনো উদ্দেশ্য বা লক্ষ্য আমাদের নেই। বরং এ ব্যাপারটিকে বাংলাদেশি নাগরিকদের পর্যটনের একটি নতুন খাত হিসেবে বিবেচনা করা যেতে পারে। এই ইস্যুতে ভারত ও বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগ করেছিল রয়টার্স। তবে নাম প্রকাশ করার শর্তে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানিয়েছেন, দুটি বাস্তব কারণে বাংলাদেশিদের চিকিৎসা ভিসা প্রদান কমিয়ে দিয়েছে দেশটি। প্রথমটি হলো বাংলাদেশের ভারতীয় দূতাবাসের লোকবলের অভাব। এই কর্মকর্তা জানান, আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারতীয় দূতাবাসের অনেক কর্মকর্তা নিরাপত্তাজনিত কারণে ভারতে ফিরে এসেছেন। তাদের শূন্যস্থান এখনও পূরণ হয়নি। আর দ্বিতীয় কারণ হলো, অনেক বাংলাদেশি ভারতে প্রবেশের জন্য চিকিৎসা ভিসার অপব্যবহার করছেন। এই অপব্যবহারকারীদের বেশিরভাগই বিগত আওয়ামী লীগ সরকারের সঙ্গে কোনো না কোনোভাবে সংশ্লিষ্ট এবং এদের সবার বিরুদ্ধেই দুর্নীতি ও অপরাধের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। বাংলাদেশে একটি স্থিতিশীল সরকার প্রতিষ্ঠিত হলে ধীরে ধীরে ভিসা প্রদানের ব্যাপারটি স্বাভাবিক হবে বলে তারা আশা করছে, রয়টার্সকে বলেছেন ওই কর্মকর্তা। রাজশাহীর পবায় ইটবাহী ট্রলির নিচে পড়ে মেমজান নামে এক বৃদ্ধার মৃত্যু হয়েছে। বুধবার সকালে রাজশাহী নওগাঁ মহাসড়কে পবার বায়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত মেমজানের স্বামী নাম মফিজ উদ্দিন। তিনি বায়া বটতলা এলাকার বাসিন্দা ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, মহাসড়ক পারাপার হওয়ার সময় ইটের ট্রলির নিচে পড়ে আহত হন মেমজান। পরে আহত অবস্থায় ফায়ার সার্ভিসের সদস্যরা তাকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানে জরুরি বিভাগের চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রাজশাহীর এয়ারপোর্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফারুক হোসেন জানান, মেমজানকে ধাক্কা দেওয়ার ট্রলিটি তারা শনাক্ত করতে পারেননি। আইনি প্রক্রিয়া শেষে মেমজানের মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। রাজশাহী মহানগরীর রাজপাড়া থানার তেরোখাদিয়া এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয় মিছিলে হামলা এবং ককটেল বিস্ফোরণের ঘটনায় দায়ের করা মামলার এজাহার নামীয় আসামিকে গ্রেফতার করেছে রাজশাহী মহানগর গোয়েন্দা পুলিশ। গ্রেফতারকৃত আসামির নাম তুষার। সে রাজশাহী মহানগরীর রাজপাড়া থানার তেরোখাদিয়া এলাকার হাবিল মণ্ডলের ছেলে। বুধবার দুপুরে রাজশাহী মহানগর গোয়েন্দা পুলিশের টিম গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে আসামি তুষারকে তার বাড়ি থেকে গ্রেফতার করে। ঘটনার সময় আসামি তুষার মোটরসাইকেল ভাঙচুর এবং সহিংসতায় অংশ নিয়েছিল। ভিডিও ফুটেজ দেখে তাকে শনাক্ত করা হয়। গ্রেফতারকৃত আসামিকে বিজ্ঞ আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। রাজশাহীর পুঠিয়ায় যাত্রীবাহী বাস ও মসুর বোঝাই ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ৫ জন গুরুতর আহত হয়েছে। বুধবার সকাল 9:15টার দিকে পুঠিয়ার বেলপুকুর এলাকায় নাটোরগামী যাত্রীবাহী বাস শেফাত স্পেশাল এবং রাজশাহীগামী আর ট্রাকের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। আহতরা হলেন মতিহার কাজলা এলাকার আনারুল ইসলামের স্ত্রী মোসাম্মদ হাসিনা, বিনোদপুর এলাকার আহসানের মেয়ে রোকেয়া, পুঠিয়ার ঝলমলিয়া এলাকার কবির হোসেনের ছেলে মোহাম্মদ সাব্বির আহমেদ সহ ৫ জন আহতের ঘটনা ঘটেছে। বিষয়টি নিশ্চিত করে বেলপুকুর থানার officer in charge Abul Kalam Azad বলেন, বেলপুকুর থানার সামনে ট্রাক ও বাস মুখোমুখি সংঘর্ষে ৫ জন আহত হয়। তাদের মধ্যে একজন মেয়ে গুরুতর আহত হয়েছেন। তাদের উদ্ধার করে রামেক হাসপাতালে পাঠানো হয়েছে। কিছু সময় রাস্তায় যানবাহন চলাচল বন্ধ ছিল। আমরা ফায়ার সার্ভিসের সহায়তায় দ্রুত বাসটি সরিয়ে নিয়ে যান চলাচল স্বাভাবিক করি। ঐতিহাসিক বদর দিবস উপলক্ষে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে ১৭ রমজানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে রাজশাহীর বানেশ্বরে আলোচনা সভা, অর্থসহ কোরআন বিতরণ এবং ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
মঙ্গলবার বিকেল 4:30টার দিকে রাজশাহীর পুঠিয়া উপজেলার বানেশ্বর শহীদ নাদের আলী স্কুল অ্যান্ড কলেজের মাঠে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি মোস্তাকুর রহমান জাহিদ। এ সময় শিক্ষার্থীদের মাঝে 220টি কোরআন বিতরণ করা হয়। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের রাজশাহী জেলা পূর্বের সভাপতি রুবেল আলীর সভাপতিত্বে এবং সেক্রেটারি আব্দুল রবের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জামাতে ইসলামী রাজশাহী জেলা সেক্রেটারি গোলাম মর্তুজা, পুঠিয়া উপজেলা জামাতে আমির মঞ্জুর রহমান, রাজশাহী জেলা পূর্ব ছাত্র শিবিরের সাবেক সভাপতি তরিকুল ইসলাম সহ থানা ও উপজেলা শাখার বিভিন্ন পদের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।